সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আগন্তুক ইউটিউব চ্যানেলের প্রশ্ন উত্তর আলোচনা। আজকের বিষয় নবম শ্রেণীর নোঙর যে কবিতাটি আছে অজিত দত্তের লেখা, তার থেকেই একটা লাইন তুলে প্রশ্ন। তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের প্রশ্নটা হলো, তারপর ভাটার শোষণ স্রোতের প্রবল প্রাণ করে আহরণ। স্রোতের প্রবল প্রাণ আহরণ করা বলতে কবি কি বুঝিয়েছেন? অথবা তারপর ভাটার শোষণ ও স্রোতের প্রবল প্রাণ করে আহরণ অংশটি তার অন্তর্নিহিত তাৎপর্য উল্লেখ করো। এই প্রশ্নটা দেখো জলপাইগুড়ি জেলা স্কুলের প্রশ্ন, ওই স্কুলে পড়েছে, তো এটা বেশ ইম্পর্টেন্ট, তো করে রাখবে সুন্দর করে মুখস্থ করে। এটি 3 নম্বরের, অর্থাৎ কম বেশি 60টি শব্দে উত্তর দাও, এরকম একটা প্রশ্ন। যদি তোমাদের পরে কি লিখবে দেখো, জোয়ারের ফলে নদীর জল ফুলে ওঠে আর ভাটা এলে সেই জল নেমে যায়। জোয়ারের স্রোতের প্রবল শক্তিকে দুর্বল করে ভাটার টান। কবির জীবনতরী বাঁধা সংসারের ঘাটে, তার আকুল হৃদয় চায় সাত সাগরে পাড়ি দিতে। কবির বুকে এই বাঁধন হারা উদ্যম জীবনের আশা জাগে। সে আশা জোয়ারের ঢেউয়ের মতো ফুলে ফুলে ওঠে, কিন্তু পরক্ষণেই বাস্তবের ধাক্কায় কবির আশা উৎসাহ ভাটার শোষণের মতো স্তিমিত হয়ে পড়ে। যে এটা লিখতে হবে। এই যে বিষয়টা বললাম, সেই বিষয়টা কি বুঝতে পারলে তোমরা? ব্যাপারটা হলো, এই বিষয়টা হলো অনেকটা এরকম। আমরা সকলেই জানি যে জোয়ার এলে নদীর জল খুব ফুলে ফেঁপে ওঠে আর ভাটা এলে সেই জল নেমে যায়, তাই না? জোয়ারে যখন প্রচুর জল ফুলে ফেঁপে ওঠে তখন সেই জলের প্রচুর শক্তি থাকে, কিন্তু ভাটা এলে যেন সমস্ত শক্তি, অর্থাৎ বার্ধক্য অবস্থার মতো শক্তি যেন কমে যায় নদীর। ঠিক তেমনই কবির হৃদয় চায় সাত সাগরে পাড়ি দিতে। আর যখন কবির মনে এই ইচ্ছাটি জাগে, তখন কবির মনে জোয়ারের জলে ঢেউয়ের মতন যেন আনন্দে ফুলে ফেঁপে ওঠে, তার মধ্যে প্রবল ইচ্ছা জাগে। কিন্তু যেহেতু কবি সংসার জীবনে বাঁধা, তাই পরক্ষণেই ভাটার টানে যেমন সমস্ত কিছু সীমিত হয়ে যায়, সেই প্রাণোচ্ছলতা কমে যায়, কবির সংসারের টানেও সেই সাত সমুদ্রে পাড়ি দেওয়ার যে প্রবল ইচ্ছা, সেটা আশা, যে আশা উৎসাহ, সেটাও ভাটার মতোই স্তিমিত হয়ে পড়ে। এটাই লিখতে হবে।